নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে রয়েছি রানাঘাট পৌরসভায় আমরা। তো আজকে তিলোত্তমার প্রতিবাদের বিচারে রানাঘাট ব্যবসায়ী সমিতি থেকে প্রতিবাদ মিছিল বেরোচ্ছে। চলুন সে বিষয়ে কিছু জেনে নেওয়া যাক। বলুন।
আমরা প্রতিবাদ মিছিল শুধুমাত্র তিলোত্তমা নয়, সারা শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের নারীদের প্রতি অত্যাচার অত্যধিক বেড়ে চলেছে। আমরা যারা ব্যবসায়ী সংগঠনের সাথে যুক্ত আছি, আমরা যারা ব্যবসা করি, শুধুমাত্র আমরা ব্যবসা করি না, আমরা সমাজের বিভিন্ন দিকে আমাদের মনোনিবেশ আছে। কিন্তু আমাদের এই গত 9 আগস্টের ঘটনা আমাদেরকে নাড়া দিয়ে দিয়েছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা আজকে রাস্তায় নেমেছি। যারা খুন করেছে, যারা অত্যাচার করেছে, দোষীদের উপযুক্ত আমরা শাস্তি চাইছি। এছাড়া আমাদের বলার আর কোনো ভাষা নেই। আমরা অরাজনৈতিকভাবে লড়াই করছি। এই লড়াইয়ে আপনারা যারা, বিশেষ করে আমাদের সমস্ত স্তরের ব্যবসাদার বৃন্দ এসেছে, আজকের একটা বলা যেতে পারে আমরা সবাই মাঠে বিচারের দাবি।
আপনার নাম?
পিন্টু সরকার, সংযুক্ত ব্যবসায়ী সমিতির সভাপতি, রেলবাজার।
ওকে, ধন্যবাদ আরবিএন লাইভ পক্ষ থেকে।
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। রানাঘাটের সাধারণ মানুষ গত আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে যে প্রতিবাদ বজায় রেখেছেন দীর্ঘ সময় ধরে, আজকে সেই প্রতিবাদে যৌথ ব্যবসায়ী সমিতি সামিল হয়েছে। আমরা চাই যে আমরা বিচার সেই আততায়ী যারা একটা প্রতিষ্ঠানকে, একটা সামাজিক পরিবেশকে আরজিকরের মতন একটা জায়গা, সেখানে সুরক্ষিত সেখানে নানা অনৈতিক কারণ ধরা পড়ার পরিপ্রেক্ষিতে সে পরিস্থিতিটা এখানে তৈরি করা হয়েছে।
আমরা আছি, আমরা আছি।
সে লোকেরা
নিয়ে আসি না কেন এখনো?
অ্যাকচুয়ালি এটা পেছনে যেতে হবে, আমাদের একটা 6টা থেকে লাইন আছে।